Green angel এ স্বাগতম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাঞ্জেল। চলুন দেখে নেই ঈদের আগে ব্রণ দূর করার উপায়। ব্রণ হওয়ার কিছু কারণ আছে, যেমন ভাজা পোড়া খেলে ব্রণ ত্বকের উপর উকিঝুঁকি দিতে চাইবে, এ ধারণা ঠিক নয়। নিয়মিত ত্বকের যত্ন নিলে ব্রণকে বিদায় জানাতে পারবেন, আর তা ঈদের আগেই। শরীরে হরমোনের ভারসাম্যহীনতা ব্রণের জন্য দায়ী। ভাজা পোড়া খাওয়া থেকে পেটে সমস্যা হতে পারে, কিন্তু এজন্য আসলে ব্রণ হয় না, ব্যাকটেরিয়া থেকেই ব্রণের জন্ম। তাই ত্বক সবসময় পরিষ্কার রাখা উচিত। প্রচণ্ড গরমে রাস্তায় বের না হওয়াই ভালো, কারণ রোজার সময় দিনের বেলা এমনিতেই পানি পান করা হয় না, তার উপর বাইরের তাপ শরীরকে আরও বেশি পানি শূন্য করে দেয়, ফলে ত্বক ক্ষতিগ্রস্ত হয়। ইফতারে প্রচুর পরিমাণে ফল ও রাতে টাটকা শাকসবজি খেতে হবে, পানীয় পান করতে হবে একটু পরপর। ব্রণ ঠেকাতে খাদ্যাভ্যাসের দিকে খেয়াল রাখতে হবে। এরপর বাহ্যিক রূপচর্চা। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক ৮ গ্লাস পানি পান করা উচিত। ইফতারে প্রথমেই এক গ্লাস শরবত পান করবেন। একটি বোতলে পানি ভরে সেটা সঙ্গেই রাখুন। যতক্ষণ জেগে থাকবেন একটু একটু করে পানি খান। ইফতারে ভরপেট না খাওয়াই ভালো, পেটে কিছু জায়গা রেখে দিতে হবে পানীয়ের জন্য। পানি খেতে ভালো না লাগলে শরবত বা ডাবের পানি খেতে পারেন। এতে শুধু আপনার ত্বকই ভালো থাকবে না, শরীরে পানি শূন্যতা পূরণ হবে, কর্মশক্তিও পাবেন। এছাড়া ত্বক সবসময় পরিষ্কার রাখতে হবে। রোজার দিনে অনেকেই বাইরে থেকে এসে ক্লান্ত হয়ে পড়েন, মুখ না ধুয়ে শুয়ে পড়া যাবে না। ফেস ওয়াশ দিয়ে খুব ভালোভাবে মুখ ধুয়ে নিতে হবে। শসার রস এক্ষেত্রে খুব ভালো ফল দেয়। লাল আটা অল্প পানিতে গুলিয়ে সেই মিশ্রণ দিয়ে মুখ ধুয়ে নিতে পারেন। ব্রণের জায়গায় লবঙ্গ ও মেথি গুঁড়োর পেস্ট লাগিয়ে রাখলে তা খুব দ্রুত সেরে যায়। মুখে ব্রণ থাকলে একেবারে স্ক্রাব করা যাবে না। চালের গুঁড়ার সঙ্গে সামান্য দুধ ও মধু মিশিয়ে ঘরোয়া স্ক্রাব তৈরি করে নেওয়া যায়। সাধারণ সময় এটি সপ্তাহে একবার ব্যবহার করলেই ভালো, এর বেশি দরকার নেই। ব্রণ দূর করার কিছু পরামর্শ। ইফতারের পর রাতে দুধ, রুটি ও এ ধরনের হালকা কিছু খেয়ে ঘুমিয়ে পড়ুন। সেহরিতে ভারী খাবার খান, কারণ দুই বেলা পেট ভরে খেলে পানি পান করতে পারবেন না। ঘুমের ব্যাঘাত ঘটলেও ব্রণ হয়। অনেকে সারা রাত জেগে থেকে একেবারে সেহরির পর ঘুমান, এটি করা উচিত নয়। রোজ আধ ঘন্টা ঘুমানো দরকার। বরফের ট্রেতে শসার রস বরফ কুচির মতো জমিয়ে রাখতে পারেন। বাইরে থেকে এসে মুখ পরিষ্কার করার জন্য শসার রস কিউব মুখে ঘষে কিছুক্ষণ রেখে ধুয়ে ফেলুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।